অটোমেটিক কেটে গেল দাদা, অটোমেটিক কেটে গেল।
সেই মুন্ডা সুন্দরবনের সেই মুন্ডা, গত বছরের চ্যাম্পিয়ন সেই Munda. Last three minute, last তিন মিনিট।
দেখো ফায়াজুল ধরলো, দেখো একাই রেখে দিল ফায়াজুল।
টোয়েন্টি থ্রি পয়েন্ট দাদাভাই সংঘ, সিক্স পয়েন্ট পাঁশকুড়া, তেইশ ছয়।
ফায়াজুল ফায়াজুল একাই ম্যাচ পার করে নিল একাই। আর এবার ডাক কাটছে সৌরভ মুন্ডা, এই এ সৌভ ডাক কাটলো, সৌভ।
Seven point Panskura, twenty three point Dadabhai Sangha, সাত তেইশ। লাস্ট দু মিনিট, লাস্ট টু মিনিট।
তেইশ সাত, তেইশ সাত,
এর পরের খেলা eight point Panskura, twenty three point Dadabhai Sangha. এর পরের খেলা Digha S tiger versus Suraj nursery.
সুন্দর point.
Twenty four point Dadabhai Sangha, eight point Panskura, চব্বিশ আট।
Fayazul, Fayazul point.
Last one minute, last এক মিনিট, চব্বিশ আট।
চব্বিশ আট,
Nine point Panskura, twenty four point Dadabhai Sangha.
Ten point ten point Panskura twenty four point দাদাভাই সংঘ।
দশ চব্বিশ পয়েন্টে ছোট্টু জয়লাভ করলো, দশ চব্বিশ পয়েন্টে ছোট্টু জয়লাভ করলো।
এর পরের খেলা Digha S tiger versus Suraj nursery. এই দুটো দলের অধিনায়ককে জানাই আপনারা আপনাদের দল নিয়ে মাঠে প্রবেশ করুন। ম্যান অফ the match যিনি হয়েছেন ওনার নামটি বলবেন। ম্যান অফ the match যিনি হয়েছেন কোন দলের? দাদাভাই সঙ্গের ফাইয়াজুল, ডিফেন্ডার ফাইয়াজুল। দাদাভাই সঙ্গের ম্যান অফ the match যিনি হয়েছেন ডিফেন্ডার ফাইয়াজুল মঞ্চে আসবেন।
এই ভাইউল
এর পরের খেলা Digha S tiger versus Suraj nursery. এই দুটো দলের অধিনায়ককে জানাই আপনারা আপনাদের দল নিয়ে মাঠে প্রবেশ করুন।
এখানটা নেবে,
ম্যান অফ the match যিনি হয়েছেন দাদাভাই সঙ্গের defender Faiyazul. Man of the ম্যাচের ট্রফিটি তুলে দিচ্ছেন জনাব রমজান খান সাহাব। অসংখ্য ধন্যবাদ জানাবো দাদাভাই সঙ্গে man of the match defender ফাইয়াজুলকে। তো এখন যে দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে, Digha S tiger versus Suraj nursery, এই দুটো দলের অধিনায়ককে জানাই আপনারা আপনাদের দল নিয়ে মাঠে প্রবেশ করুন। Digha S tiger versus Suraj nursery, এই দুটো দলের অধিনায়ককে জানাই আপনারা আপনাদের দল নিয়ে মাঠে প্রবেশ করুন। চুনের দায়িত্বে যিনি রয়েছেন, এক মিনিট সময় দেওয়া হচ্ছে, এক মিনিটের মধ্যে আপনারা আপনাদের দল নিয়ে মাঠে প্রবেশ করুন।
এখন গেলি হবি নি।
দীঘা এস টাইগার এবং সুরাজ নার্সারি, এই দুটো দলের অধিনায়ককে এক মিনিট সময় দেওয়া হচ্ছে, এক মিনিটের মধ্যে আপনারা দল নিয়ে মাঠে প্রবেশ করুন। চুনের দায়িত্বে যে ভাই রয়েছে ট্র্যাক লাইনে চুনটা দিয়ে দাও। চুনের দায়িত্বে যে ভাই রয়েছে ট্র্যাক লাইনে চুন দিয়ে দাও।
এই খেলার পরেই হবে আকর্ষণীয় ফাইনাল খেলা। ফাইনালে প্রবেশ করেছে দাদাভাই সংঘ। এখন দেখা যাক কে ফাইনালে প্রবেশ করতে পারে।
এখানে এসে চলে যাবো।
এখন যে দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করবে, Digha S tiger versus Suraj nursery, এই দুটো দলের অধিনায়ককে জানাই আপনারা আপনাদের দল নিয়ে তাড়াতাড়ি মাঠে প্রবেশ করুন।
যেখানে থাকবো সকালবেলা উঠে এগারোটা বাজে, আমি বলছি কোন একটা জায়গায় গিয়ে সারা রাত নয় ঘুমাবি সব জায়গায়।
কটা বাজে? এগারোটা, বারোটা বাজে।
হুম,
ওরা সব মদ খেয়ে।
Digha S tiger versus Suraj nursery, এই দুটো দলের অধিনায়কের কাছে বারে বারে অনুরোধ করা হচ্ছে, আপনারা আপনাদের দল নিয়ে তাড়াতাড়ি মাঠে প্রবেশ করুন। Digha S tiger versus Suraj nursery,
তিন দিয়ে পাঁচ,
हम सेफ कैसे हो जाएंगे तुम
তাহলে দশ হাজার হবে।
দেখো তোমার কোনটায় ফোনে করে দেবো।
अरे हम खेलवाड़ पार्टी जो जो कहाँ पर ही तेसरे जाग जाने से वो साला मारेगा वहां से मुझ
হ্যালো, খেলায় আছে,
लाइफ तो कर दिया खेल के, ए आधा लाइफ लाइफ तो कटा दिया खेल के, सेव करेंगे हमारा बॉडी को हम हमारा।
খেলায় আছে।
Digha S tiger versus Suraj nursery, এই দুটো দলের অধিনায়কের কাছে বারে বারে জানানো হচ্ছে, আপনারা আপনাদের দল নিয়ে তাড়াতাড়ি মাঠে প্রবেশ,
ধর এখানকে একটু শেষে ফার্স্ট হবে
একটু মাঠ প্রবেশ করার রাস্তাটা ক্লিয়ার করবেন, মাঠে প্রবেশ করার রাস্তাটা একটু ক্লিয়ার করবেন।
সাজুলদের সাথে। হ্যাঁ হ্যাঁ,
মাঠে প্রবেশ করছে, মাঠে প্রবেশ করলো সুরজ নার্সারি, মাঠে প্রবেশ করলো Suraj nursery. Digha S tiger দলের অধিনায়ককে জানাই, আপনি আপনার দল নিয়ে তাড়াতাড়ি মাঠে প্রবেশ করুন।
লাইভ দেয় ওখানে।
দীঘা এস টাইগারের অধিনায়ককে জানাই, আপনি আপনার দল নিয়ে মাঠে প্রবেশ করুন।
এখান থেকে একটা জিতবে যে ওদের সাথে ফাইনাল হবে।
একটু হাতে তালি দিয়ে হাডুডু প্লেয়ারদের উৎসাহিত করুন।
ও রবিউল্লাহ বলো, ভাই ইয়ে ফাইলের মোবাইল আমার কাছে, বুঝলে? সে তো ফেলে তো চলে গেল।
কই আমিও যাবো। এই এটা খুলে
দীঘা এস টাইগার দলের অধিনায়ককে জানাই, আপনি আপনার দল নিয়ে মাঠে প্রবেশ করুন।
তো চলো, এর মোবাইলটা
এরপরেই হবে আকর্ষণীয় মন মাতানো উত্তেজনায় ভরপুর ফাইনাল খেলা।
যাচ্ছি না,
এরপরেই হবে
কি করবো?
ওখানকে দিয়ে দিচ্ছি।
ফাইনাল খেলা।
তা আমি খুললেই।
হ্যাঁ খুললাম। আর এইটা
তো ফাইনালে একটা দল অটোমেটিক প্রবেশ করেছে, দাদাভাই সংঘ।
দিতে পারবি?
তো এখন দেখা যাক এই দুটো দলের মধ্যে কে ফাইনালে ছাড়পত্র অর্জন করতে পারে, দীঘা এস টাইগার নাকি সুরজ নার্সারি।
দাঁড়া দাঁড়া, যে একসাথে যাবো।
মাঠে প্রবেশ করার গেটটা একটু ফাঁকা করবেন, মাঠে প্রবেশ করার গেটটা একটু ফাঁকা করুন।